আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে শুটকি দিয়ে আলু ভাজি করে দেখাবো। এখানে একটি বড় সাইজের আলু কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। দশ বারো কোয়া রসুন কুচি, মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি, চারটি চেপা শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার পেঁয়াজ রসুনগুলো তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আলু কুচিগুলো দিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন মাঝখানে একটু জায়গা করে নিব। তারপর আরেকটু তেল দিয়ে শুটকিগুলো দিয়ে দিব। তারপর শুটকিগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। শুটকিগুলো যখন গলে যাবে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া। এবার সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব দুই তিন মিনিটের জন্য। আর চুলার আঁচ থাকবে মিডিয়ামে। দুই তিন মিনিট পর ঢাকনা তুলে আলতো হাতে একটু নাড়াচাড়া করে চুলাটি বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল শুটকি দিয়ে আলু ভাজির অসাধারণ একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।